মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি denmark এর অধীনস্থ দ্বীপ গ্রিনল্যান্ডে সামরিক হামলা চালান, তবে তার ন্যাটো জোটের শেষ পরিণতি ডেকে আনবে বলে হুঁশিয়ারি দিয়েছেন denmark এর প্রধানমন্ত্রী Mette Frederiksen. ডেনিশ সম্প্রচার মাধ্যম টিভি টুকে দেওয়া এক সাক্ষাৎকারে ফ্রেডেরিকসেন বলেন, গ্রিনল্যান্ডের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট যা বলেছেন তা গুরুত্বের সঙ্গেই নিতে হবে। তবে একই সঙ্গে আমি স্পষ্ট করে বলতে চাই, যুক্তরাষ্ট্র যদি আরেকটি ন্যাটোভুক্ত দেশের ওপর সামরিক হামলা চালানোর সিদ্ধান্ত নেয়, তাহলে সবকিছু থেমে যাবে, এর মধ্যে ন্যাটো থাকবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যে নিরাপত্তা ব্যবস্থা গড়ে উঠেছে সেটিও তখন আর কার্যকর থাকবে না। গ্রিনল্যান্ডকে নিরাপত্তার স্বার্থে নিয়ন্ত্রণে নেওয়ার বিষয়ে ট্রাম্পের জোরালো অবস্থানে কোপেনহেগেনের কর্মকর্তারা উদ্বিগ্ন হয়ে পড়েছেন বলে প্রতিবেদনে বলা হয়েছে। বিশেষ করে গত সপ্তাহান্তে কারাকাসে অভিযানের পর এই উদ্বেগ আরও বেড়েছে। এই অভিযানে মার্কিন বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করে নিয়ে যায়। ট্রাম্প দীর্ঘদিন ধরে গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি দিচ্ছেন। তার যুক্তি, এই দেশটির নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজন। চলতি সপ্তাহে তিনি এ বিষয়ে সময়সীমা নির্ধারণ করেন। এ সময় তিনি এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের বলেন, দু মাসের মধ্যে গ্রিনল্যান্ড নিয়ে ভাবা হবে। চলুন বিশ দিনের মধ্যে গ্রিনল্যান্ডের বিষয়ে সমাধান খুঁজি। ফ্রেডেরিকসেন ট্রাম্পের পুনরায় এই আলোচনার শক্ত প্রতিক্রিয়া জানিয়ে তাকে হুমকি বন্ধ করার আহ্বান জানিয়েছেন। ইউরোপের বিভিন্ন দেশের কর্মকর্তারা গ্রিনল্যান্ডকে সমর্থন জানিয়ে রেখেছেন। গ্রিনল্যান্ড denmark এর অংশ হওয়ায় এটি নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন ন্যাটোরও সদস্য। প্রেসিডেন্ট হিসেবে প্রথম শাসনামলে দু হাজার উনিশ সালে গ্রিনল্যান্ড কেনার ধারণা পেশ করেন ট্রাম্প। হোয়াইট হাউজে ফিরে আসার পর তার বক্তব্য আরও কঠোর হয়েছে। গত ডিসেম্বরে denmark এর একটি গোয়েন্দা সংস্থা প্রথমবার যুক্তরাষ্ট্রকে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি হিসেবে উল্লেখ করে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, এ পরিস্থিতি ইউরোপ ও ন্যাটোর জন্য অত্যন্ত গুরুত্ব বহন করছে। গ্রিনল্যান্ডে কোনো সামরিক পদক্ষেপ নিলে এটি সেই জোটের মূলনীতির উপর আঘাত হানবে, যাকে বলা হয়েছে একটি সদস্য দেশের উপর আক্রমণকে সবার উপর আক্রমণ হিসেবে ধরা হবে। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডরিক নিলসেন সামাজিক মাধ্যমে ট্রাম্পের হুমকি নিয়ে জনগণকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন। ট্রাম্পের বক্তব্যকে অসম্মানজনক হিসেবে অভিহিত করেছেন তিনি। ট্রাম্পের দাবি, গ্রিনল্যান্ডকে নিয়ন্ত্রণে নেওয়া যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য। দ্বীপটিতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি ও একটি রাডার স্টেশন রয়েছে। এই স্টেশন ক্ষেপণাস্ত্র হুমকি শনাক্ত ও মহাকাশ পর্যবেক্ষণে ব্যবহৃত হয়। denmark এর প্রধানমন্ত্রী ফ্রেডরিকসেন আরও বলেন, denmark সবসময় যুক্তরাষ্ট্রের একটি ভালো মিত্র ছিল এবং আমরা চাই এটি অব্যাহত থাকুক। তবে আমরা অবশ্যই এমন পরিস্থিতি মেনে নেব না এবং সহ্য করব না যেখানে আমাদেরও গ্রিনল্যান্ডকে এভাবে হুমকির মুখে ফেলা হয়। গ্রিনল্যান্ড স্পষ্টভাবে জানিয়েছে, তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরাই নির্ধারণ করতে চায়। সেই ভবিষ্যৎ অন্য কেউ নির্ধারণ করতে পারবে না। News desk, Dutial.